সমাজসেবামূলক কাজ ঝন্টুদা করে থাকে এবং যে কোনো মানুষের চিকিৎসার জন্য প্রয়োজন হলে রক্তের কোনো প্রয়োজন দরকার একটা হলে আমরা যদি ঝন্টুদাকে বলি যে মানুষ বিপদে পড়েছে, ঝন্টুদা তোমাকে আমি ব্যবস্থা করে রক্ত ব্যবস্থা করে দাও। ঝন্টুদা সবসময় সেরকম মানুষের পাশে যারা বিপদে পড়ে তাদের পাশে দাঁড়ায়। তাই ঝন্টুদা জীবনে আরো বড় জায়গায় যাক এবং আরো বড় কর্মক্ষেত্র তার হোক, এই আশা করি আপনাদের সকলকে, ভবানীপুর ইউথ ফোরামের সকল সদস্যকে আমার আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
আমি একটা ঘটনা করছি, আমাদের ভবানীপুর ইউনাইটেড ইউথ ফোরাম যখন দিয়ে তৈরি হয়েছে তখন দিয়ে সৌমিত্র আমাদের সঙ্গে সবসময় ছিল, সোম আমার ছোট ভাই। আমরা এইটা দুদিন আগে মিটিং করে আমরা ডিসিশন নিয়েছি যে আমাদের ভবানীপুর ইউনাইটেড ইউথ ফোরামের আমাদের সকলের প্রিয় সৌমিত্র আমাদের ভাইস প্রেসিডেন্ট। এইবার আগেরবার কার্তিক পুজো আমরা সৌমিত্রকে সামনে রেখেই কার্তিক পুজোটা করবো। আমি কুণালদাকে অনুরোধ করবো সৌমিত্রকে মুকুট পরিয়ে সম্বর্ধনা দেওয়ার জন্য। কুণাল সাহাকে অনুরোধ করবো সৌমিত্রকে।
সোমদা, একটা বিষয় আপনার জানাতে চাইছি যে ভবানীপুর ইউনাইটেড ইউথ ফোরাম এখন শুধু ভবানীপুরে নয়, সারা বাংলায় নয়, সারা ভারতবর্ষে নয়, এমনকি বিদেশে নাম প্রচার হয়ে যাচ্ছে। কারণ গত দুদিন আগে ইউরোপে একটা শহর নর্থ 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 থেকে এসেছিলেন, তারা তাদের নর্থ নর্থ ওয়েস্ট থেকে এসেছিলেন, ইউরোপে একটা শহর, তারা তার ফ্রেন্ড বন্দি করে নিয়ে গেছেন এবং বলেছেন যে আমরা বিদেশে হয়ে পুরো ব্যবস্থা বিদেশের সামনে তুলে ধরবো। এখন তো ইউনাইটেড ইউথ ফোরাম একটা ইন্টারন্যাশনাল পর্যায়ে চলে গেছে, আপনার কি মনে হচ্ছে?
এটাই তো আমি বলবো, এই যে ধরুন এক মাস দু মাস ধরে আপনারা সবাই মিলে ঝন্টুদা গিয়ে এত খাটাখাটনি করে, তার একটাই উদ্দেশ্য থাকে যে এখানে যে জনসাধারণ আসবে তারা এসে যাতে এই প্যান্ডেল দেখে ঠাকুর দেখে বলে যে একটা ভালো কাজ আমরা দেখতে পেলাম, তাদের উদ্দেশ্যের জন্য এটা করা। এবং আমাদের এই যে কালচার, আমাদের এখানে যে আর্টিস্টিক যে আমাদের আর্টগুলো আছে সেগুলোকে তুলে ধরা বিশ্ব দরবারে, ওই জন্যই আমরা বিশ্ব বাংলা এখন একটা হচ্ছে পৃথিবীর মধ্যে একটা ব্র্যান্ড। তাই আপনারাও দেখেছেন, আপনি বললেন যে ইউরোপ থেকে কোনো দেশ থেকে হয়তো কোনো ফরেনার তারা এখানে এসেছিলেন, তাদের দেখে এত ভালো লেগেছে, তারাও বলছেন যে তারা তাদের দেশে গিয়ে ভবানীপুর ইউনাইটেড ইউথ ফোরাম এত সুন্দর একটা কাজ করেছে এবং এই আর্টিস্টিক ব্যাপারও এত ভালো বা এত ইনোভেটিভ ব্যাপার, সেটাও তারা তাদের দেশে তুলে ধরবে। আমি পুরো ক্রেডিট ভবানীপুর ইউথ ফোরামে যত সদস্য আছে তাদের দেবো এবং এরকম শুধু এবছর না, বছর বছর আরো বেটার আমাদের ভাবনা আনতে হবে। ধন্যবাদ।
আমরা সোমদাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সোমদা বিস্তারিতভাবে ভবানী ইউনাইটেড ফোরামের সঙ্গে জড়িত ছিলেন, আছেন, থাকবেন।
আপনি ওই তো সামনে।